তিন পার্সেন্ট ডিএ বৃদ্ধির সুখবর, কত টাকা বৃদ্ধি হচ্ছে? সরকারি কর্মীরা খুবই খুশি। আজকে ভিডিওটির মধ্যে দিয়ে ডিএ সম্পর্কে ডিটেলস বিষয়গুলো জেনে নিন। ভিডিওটির সঙ্গে থাকুন, ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। কোটি কোটি সরকারি কর্মী ও পেনশনভোগীদের জন্য সুখবর এসেছে। বকেয়া ডিএ বৃদ্ধি তিন পার্সেন্ট বাড়ানোর সিদ্ধান্ত নেওয়া হয়েছে। একদম উৎসবের মরশুমের আগেই এই বৃদ্ধি দু হাজার পঁচিশ সালের জুলাই মাস থেকে কার্যকর হবে এবং কর্মীরা অক্টোবর মাসের বেতনের সঙ্গে জুলাই থেকে সেপ্টেম্বর পর্যন্ত তিন মাসের বকেয়া পাবেন। আর এই কারণের জন্যে একেবারে অনেকটা বেশি বেতন বৃদ্ধি হয়ে মাইনা ব্যাংকে ঢুকবে। D A hike news for government employee. বর্তমানে কেন্দ্রীয় সরকারি কর্মীরা পঞ্চান্ন পার্সেন্ট হারে ডিএ পাচ্ছেন। নতুন তিন পার্সেন্ট বৃদ্ধির পর এই হার বেড়ে আটান্ন পার্সেন্ট হবে। যেমন যদি কোনো কর্মীর বেসিক পে তিরিশ হাজার টাকা হয়, তাহলে তার ডিএ হবে তিরিশ হাজার ইন্টু পঞ্চান্ন পার্সেন্ট, অর্থাৎ ষোলো হাজার পাঁচশো। তিরিশ হাজার ইন্টু আটান্ন পার্সেন্ট ষোলো হাজার চারশো, সতেরো হাজার চারশো, অর্থাৎ নয়শো বৃদ্ধি হবে। এটি একটি উদাহরণ মাত্র, কিন্তু অনেক কর্মীর মাইনে থেকে পিএফ লোন বাদ যায়, সেই কারণের জন্য তাদেরটা একটু আলাদা হবে। ডিএ বৃদ্ধির সময় সরকারি সরকার সাধারণত বছরে দুবার ডিএ বৃদ্ধি করে। হোলি এবং দীপাবলির আগে ডিএ সংশোধন করে। এই বছরের ঘোষণাটি দীপাবলির আগে একটি বড় উপহার হিসেবে দেখা যাচ্ছে, যা অক্টোবর মাসে উদযাপিত হবে। এই ডিএ বৃদ্ধি কেবল কেন্দ্রীয় সরকারি কর্মীদের জন্যই নয়, বরং তাদের পরিবার এবং পেনশনভোগীদের জন্য আর্থিক সুবিধা নিয়ে আসবে। এটি তাদের দৈনন্দিন খরচ এবং সঞ্চয়ে সহায়ক হবে। সরকার অক্টোবর মাসের বেতনের সঙ্গে জুলাই থেকে সেপ্টেম্বর পর্যন্ত তিন মাসের বকেয়া পরিশোধ করবে। এটি কর্মীদের জন্য আর্থিক চাপ কমাবে এবং উৎসবের সময় অতিরিক্ত সহায়তা প্রদান করবে। এই ডিএ বৃদ্ধির ফলে কর্মীদের বেতন বৃদ্ধি পাবে, যা তাদের জীবনযাত্রার মান উন্নত করবে। পাশাপাশি প্রভিডেন্ট ফান্ড ও গ্র্যাচুইটি হিসাবেও ইতিবাচক প্রভাব পড়বে। রাজ্য সরকারি কর্মীদের ডিএ পরিস্থিতি। পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মীরা বর্তমানে আঠারো পার্সেন্ট ডিএ পাচ্ছেন। কেন্দ্রীয় সরকারের আটান্ন পার্সেন্ট ডিএর তুলনায় এটি অনেক কম। রাজ্য সরকার এই ব্যবধান কমানোর জন্য পদক্ষেপ নিচ্ছে, তবে এখনও কেন্দ্রীয় ডিএর সমান পর্যায়ে পৌঁছানো সম্ভব হয়নি। আর আজকে সুপ্রিম কোর্টে এই মামলার শুনানি রয়েছে। এবারে অনেকেই অপেক্ষা করছেন যে এবারে কি হয় সেই সম্পর্কে জানার জন্য। কেন্দ্রীয় সরকারের এই তিন পার্সেন্ট ডিএ বৃদ্ধি সরকারি কর্মীদের জন্য একটি বড় আর্থিক সহায়তা। এটি তাদের জীবনযাত্রার মান উন্নত করবে এবং উৎসবের সময় অতিরিক্ত সহায়তা প্রদান করবে। ভবিষ্যতে রাজ্য সরকারি কর্মীদের জন্য এই ধরনের বৃদ্ধির আশা করা যায়। পরবর্তী আপডেটের জন্য আমাদের চ্যানেলের উপর লক্ষ্য রাখুন।